ভাবছো তো ডাব্বাগুলো দিয়ে কী হবে? দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলে তো বুঝবে ডাব্বাগুলোর কাজটা কী আমাদের বাড়িতে। তো আমরা চলে গেছিলাম বিকেলবেলা কিছু গাছ কেনাকাটি করতে। তো ফার্স্টে গেছিলাম নার্সারিতে, সেখানে তো আমরা কোনো ঢঙের গাছ পেলাম না। যেটা খুঁজতে গেছিলাম যে জবা গাছ, যেটা লোকাল জবা হয় পিঙ্ক কালারের, সেটা কিন্তু সেটা তো পেলাম না। কাকু অন্য কালারেরই গাছ আমাদেরকে গছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা নিইনি, কারণ আমরা আগের বারে একটা পিঙ্ক কালারের জবা এনেছিলাম, সেটা হোয়াইট কালারের জবা ফুটেছিল, কিন্তু আমরা ফুল দেখে এনেছিলাম। এবার তো ফুল দেখিনি, তো আমরা সেটা রিস্ক নিয়ে নিয়ে আসিনি যে ফুল ফুটলে একমাত্র সেই গাছ দেখালে আমরা নিয়ে আসবো, নাহলে নিয়ে আসবো না। তো সেই জন্য এই ডাব্বাগুলো নিয়েছিলাম। আর ডাব্বাগুলো নেওয়ার পরে আমার মা বললো যে চল কিছু গ্যাদা গাছ নিয়ে আসি। তো বাজারের ভেতরে একটা ছোট্ট দোকান রয়েছে গাছের, তো সেখানে গেছিলাম যে গ্যাদা গাছ কিনবো, কিন্তু সেখানে গিয়ে দেখি মানে গ্যাদা গাছের খুব করুণ অবস্থা, মানে ওকে একটু খাদ্য দিলে বা খাবার টাবার দিলে ভালো হয়, এতটাই ওর করুণ অবস্থা। তো সেইখানে গিয়ে আমরা গ্যাদা গাছ তো কিনিনি, তো কী কী গাছ কিনলাম সেটা এক দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, করে দিয়ে যাবে। হ্যাঁ, তো ফার্স্টে কিনলাম আমরা কিছু লঙ্কা গাছ, কারণ বাড়ির লঙ্কা গাছগুলো তিনটেই রয়েছে বেঁচে, আর সেগুলোরও একটু অবস্থা খারাপ, বাট ওই গাছগুলোর লঙ্কা না বিভৎস পরিমাণে ঝাল হয়, তো তাই জন্য আবারও কিছু লঙ্কা গাছ কিনে নিলাম। আর তারপরে মা দেখলো এখানে বেগুন গাছটা ভালো রয়েছে, তো মা সেখান থেকে কিছু বেগুন গাছও কিনে নিয়েছে। আর হ্যাঁ, কারা কারা শীতের গাছপালা লাগিয়ে ফেলেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, যারা যারা গাছপ্রেমী রয়েছে। আমার বাড়িতে আমার মা প্রচণ্ড পরিমাণে গাছ ভালোবাসে, মা বাবা দুজনেই। যদিও গাছের কাজ বেশি মাই করে, বাবা শুধু সঙ্গে যায়, গল্প টল্প করে চলে আসে, কিন্তু দুজনেই গাছপালা খুব পছন্দ করে। বাবা বিশেষত বাবার যেই ফলের গাছ কিংবা সবজির গাছ এইসব বাবা বেশি পছন্দ করে, যে তার লাগানো গাছে ফল এসেছে। তো একবার বাবা প্রচুর পরিমাণে লঙ্কা গাছ লাগিয়েছিল, কিন্তু বিশ্বাস করো একটা লঙ্কা গাছে একটা ফলও আসেনি। কিন্তু মা দুখানা লঙ্কা গাছ লাগিয়েছিল ছাদে, সেখানে প্রচুর পরিমাণে ফল হয়েছিল, কিন্তু বাবার লাগানো লঙ্কা গাছে একটাও ফল আসেনি। তো যাই হোক, মা এবারও কিছু লঙ্কা গাছ কিনেছিল, আর তারপরে কিছু বেগুন গাছ কিনেছে, যদিও জায়গা খুব একটা বেশি নেই সেই জন্য অল্পই কিনেছিল। আর তারপরে এখান থেকে দুটো কি তিনটে দোপাটি গাছ নিয়েছিল। কাকু আবার আমাকে দোপাটি গাছটা দেখাচ্ছিলো, আমি যেহেতু ফোনে ভিডিও করছিলাম তো আবার বলছিল যে উনি তো ফোনেই লেগে রয়েছে, উনি আর কী গাছ দেখবে। যদি এসব গাছের ব্যাপারে আমি কিছু জানি না, কিছু বুঝি না, তবুও কাকু আমাকে দেখালো যে কোন গাছটায় ভালো দেখতে মনে হচ্ছে, যে একটুখানি জীবিত বা সতেজ রয়েছে, সেটা তো দেখে বলতে পারবে। তো এখানে দুটো গাছ নিয়ে দেখা চলছিল যে কোন গাছটা ঠিকঠাক। তো দেখলাম দুটোই মোটামুটি ঠিকঠাক, এনে যত্ন করলে ও ঠিক হয়ে যাবে। যত্ন মানে মা এমনিও যত্ন করলে গাছ ঠিক হয়ে যায়, এরকম ভাঙা ডালটা আমার মা বেশ ভালোই বাঁচিয়ে দিতে পারে।
তো যাই হোক, সেরকমই তিনটে দোপাটি গাছ নিয়েছে, দুটো সাদা আর একটা মনে হয় গোলাপি কালারের। তো এই গাছগুলোই নিয়েছিল। আর এই সব ডাব্বাগুলোকে কেটে এই গাছগুলো বসানো হবে। যদিও ফার্স্টে ভেবেছিল মা যে গাঁদা গাছ লাগাবে, গাঁদা গাছ কিনে নিয়ে আসে, বাড়িতে অনেকগুলো গাঁদা গাছ হয়েছে, তারপরেও আরও গাঁদা গাছ কিনতো। তো গাঁদা গাছ আর কেনে নি, এমনি ওই গাছগুলো কিনে নিয়েই বাড়ি চলে আসছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো তারপরে আমরা মা আর বেটি দুইজনে হাঁটতে হাঁটতে চলে এসেছি বাজার, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না। আর মা তো আমার ক্যামেরার সামনে খুব একটা আসে না, তবুও মানে যতটুকুনি আসে তো অনেক, তার মধ্যে অনেক কেরামতি থাকে আমার। তো যাই হোক, আমরা দুই মা বেটিতে মিলে গল্প করতে করতে বাড়ি চলে এসেছি। হাতে মানে এতগুলো ডাব্বা ছিল, লোকেও আমাদেরকে দেখতে দেখতে যাচ্ছে যে আমরা ডাব্বাগুলো নিয়ে করবো কী, কিন্তু কাকু তো জানে না আমাদের বাড়িতেই আমার মা গামলা বাটি যা পারে তার মধ্যেই গাছ লাগিয়ে দেয়। তো এই ডাব্বাগুলোর মধ্যেও গাছ লাগানো হবে। আর গাছ লাগানোর ভিডিওটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কোন ডাব্বায় কী কী গাছ লাগিয়েছে। যদিও ডাব্বাগুলো সব একই লাগছে কেটে ফেলার পর, মানে লাগবে কেটে ফেলার পর। তো তারপরে রাস্তা দিয়ে আসতে এই ছোটকু পুচকুটার সাথে দেখা হয়। এই বাচ্চা মানে এর মায়ের আগের বাচ্চাগুলোর ভিডিও তোমরা সবাই দেখেছো, আমার রয়েছে আমার চ্যানেলে আপলোড করা, তোমরা সেখানে দেখেছো, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে তার সেকেন্ড বাচ্চা। এর মানে এর সাথে আর যার ভাই বোন ছিল একটাও বেঁচে নেই, সবই মনে হয় মরে গেছে, একা বেঁচে রয়েছে। তো তারপরে ওকে একটুখানি আদর টাদর করে নিলাম। আর ও মগের মধ্যে আর বসতে চাইছিল না, আর আমি ওকে যেতে যেতে মগের মধ্যে বসাচ্ছিলাম। আর সেই টাইমটাতে আর ভিডিও করা হয়নি, কারণ ফোন ধরে তো আর বিড়াল বাচ্চাটাকে আদর করা যায় না। তো তারপরে একটুখানি হেঁটেই আমরা বাড়ি চলে আসলো, আমরা বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর শীতের গাছ লাগানো কার কার বাড়িতে হয়ে গেছে সেটা অবশ্যই আমাকে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।